কি
খাসির লেগ পিস নিবে নাকি?
খাসির লেগ পিস হয় নাকি?
হ্যাঁ হয়।
তো হ্যালো বন্ধুরা, আমি এসেছি আজকে আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়িতে আগাম নেমন্তন্ন জামাই ষষ্ঠীর, আজকে রবিবার, সেই জন্য আজকে একটু জমিয়ে মোটামুটি খাওয়া দাওয়া হবে। তো এখানে আসন হয়ে গেছে, আমি একটু দুয়ারে দাঁড়িয়ে আছি, আমি বললাম একটু শুরু করে দিই, তারপরে দেখা যাক কী হয়, কী কী আইটেম হয়েছে। সবাই একটু দেখতে থাকো, কেউ কিন্তু খাবার লোভ দিবে না, কিন্তু পেট গড়গড় হবে, পেট খারাপ হবে আমার। তো চলো, তো মোটামুটি সব কিছু সাজিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা এবং আমার শালাবাবু। তো এরা ক্যামেরায় আসতে চায় না, যাই হোক পরে আসবে, ভবিষ্যতে আসবে, নিশ্চিন্তা করার দরকার নেই। মোটামুটি কী কী আইটেমটা শুধু দেখে নাও, কাছ থেকে আমি দেখাবো, শুধু আইটেমগুলো দেখে নাও। একবারে পোলাও আছে, আর পোলাওর সঙ্গে আছে চিপস আছে, আর স্যালাড, পেঁয়াজ, লেবু, তারপরে তোমার পটল, তারপর বেগুন, আলু ভাজা, ঝিঙ্গা পোস্ত, এটা হচ্ছে চিংড়া মাছ, চিংড়া মাছের মালাইকারি, তারপরে এখানে হচ্ছে খাসি মাংস, চাটনি আর পাঁপড়, দই, মিষ্টি, সব কিছু একবারে পরিপূর্ণ মোটামুটি। তবে খাওয়া শুরু করা যাক নাকি, কী বলো? তো কাছ থেকে দেখাবে, দেখাও।
কাছ থেকে একবার দেখিয়ে দিই।
আমি কিন্তু আর থাকতে পারছি না, আমি খাওয়া শুরু করে দিই। অনেকটা অনেক সময় ধরে বসে আছে নাকি? চলো, এই না পোলাও, পোলাও পোলাও এত দিয়েছে, খাওয়ার সময় কথা বলতে নেই, এত পরিমাণ পোলাও দিয়ে দিচ্ছে, কি করে খাবো ভাবছি, ভাত আছে পোলাও, কে খাবে এসো সঙ্গে, বসে গেছিস নেই?
আর এই এই মিশিয়ে যা।
গরম।
এবার ভাত, ভাতের পালা। প্রথম চিংড়ি মাছটা এবারে খাবো, হুম, গরম। খাসির পালা, দেখা যাক। এবারে ভালো, খুব ভালো। কি
খাসির লেগ পিস নিবে নাকি?
খাসির লেগ পিস হয় নাকি?
হ্যাঁ হয়।
তুমি খাও, আমার দরকার নেই।
মুরগির দুটা লেগ থাকে না, লেগ পিস বলে, চারটা আছে, খাসির তো চারটা লেগ পিস।
ও না, জানা ছিল না, আমি আজকে জানলাম। ভালো। আমের চাটনি।
না।
এ কি?
কি গো?
না, এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। এদিকে মুড়ে
খাসি মাংস যে কাঁটাগুলো গায়ে যে লেগে আছে কিছু মাংস না, ওগুলো আমি আর খেতে পারছি না, দাঁতে ঢুকে যাচ্ছে। এই যে তোমাদের বাড়ি খাবে না?
না
হ্যাঁ, কি
না।
খাবে না, ক্যামেরার সামনে খাবে না, কিন্তু খাবে, দেখে নিবি বলে খাবে।
গান কেন?